আপনারা জানেন এই স্বাধীন বাংলাদেশে একটি বিপ্লব নামে একটি বিপ্লবের মধ্যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট প্রেক্ষাপট যেভাবে সেই নিয়ে আমি দুই মিনিট দুটো কথা বলবো আপনারা একটু নীরবে শুনবেন এদেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে পূর্ববঙ্গে উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে একটি দেশ বিভাজন করে সেদিনই পূর্ববঙ্গের কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের উপর নির্মম অত্যাচার হয়েছিল আফতারা জানেন কালের বিবর্তনে এ দেশে একটি মুক্তিযুদ্ধের ডাক এসেছিল। সেদিন সেই মুক্তিযুদ্ধের ডাকে বাংলার বঙ্গপ্রদীপের তিন কোটি হিন্দু সমাজ তারা জীবন দিয়েছে

এজন্যই আজকে ঠাকুরমারি আপনাদের আহ্বান করা হয়েছে আপনারা দেখেছেন 1901 সালে সারা বাংলাদেশের মাইনোরিটির উপরে যে তাণ্ডব লীলা চলেছে 2011 সালে 2018 সালে 2022 সালে 2024 সালে আজ পর্যন্ত আমার মায়ের পূজো কখনো মন্দির কখনো প্রতিমা না ভেঙে দেশে আমরা উৎসব করতে পারি নাই

এতদিনের মধ্যে বাংলাদেশের সংখ্যালঘুর যত ঘর বাড়ি ভাঙা হয়েছে তাদের বিচার করা হবে এই কথাটা আপনি বলেন নাই আপনাদের সুরক্ষা দেওয়া হবে এটা উনিশশো সালের পর থেকে সমস্ত রাষ্ট্রপ্রধানরা আমাদের দিয়ে কিন্তু কেউ কথা রাখে না স্বাগত জানাবো কি করে স্বাগত জানাবো তখনই জানাবো যখন আজকের মাইনরিটি সম্প্রদায় আর তো দাবি দিয়েছে সেইখানে আমরা যুক্ত করতে চাই এই দেশে দুই কোটি হিন্দুর মধ্যে আশি পার্সেন্ট শ্রীরামের অনুগামী মতুয়া সমাজ আমার ঠাকুর হরিচাঁদ ঠাকুরের ছুটি আমি উপদেষ্টা মহোদয় বলতে চাই আপনি দেখেছেন আজকে আপনারা কালকে একটা চালি করেছেন একটা খোঁচায় আপনারা একটা দিন বদল করে দিতে পারেন তাহলে আর একটা খোঁচা দিন দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম সম্প্রদায় ধর্ম নিরপেক্ষতার জন্য আমরা স্বাধীন করেছিলাম আর একটা খোঁচা আপনি দিন দেখে যায় আবার এই দেশটা ধর্ম নিরপেক্ষ দেশ হবে আমরা আপনাকে স্বাগত জানাবো আমি আর বক্তব্য দিতে চাই না এই গোপালগঞ্জের মাটি থেকে এই শ্রীধামাকান্দির মাটি থেকে নির্যাতিত নিপীড়িত মানুষের অনুদান তারা ছয়জন পুরুষ আমাদের আমাদের ঠাকুর আমাদের প্রাণপ্রিয় ছয়জন ঠাকুর এখানে আছেন এই ছয়জন ঠাকুর আপনাদের যখন যেভাবে ডাক দেবে তল মত নির্বিশেষে আপনারা ওলাকান্দি ছুটে আসবেন আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ জয় হরি বল